আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি নিয়ে এসেছি মাংসের মশলার রেসিপি। প্রথমে নিয়ে নিলাম মরিচ, শুকনো মরিচ আস্ত, এরপরে জিরা, আমরা প্রতিদিন যে জিরাটা ব্যবহার করি রান্নাতে সেই জিরা দিলাম, সাদা গোলমরিচ, এরপরে মৌরি, ছোটো এলাচ, কালো গোলমরিচ, এরপরে নিয়ে নিচ্ছি স্টার অ্যানিস। এই মশলাটা কম নিতে হবে কারণ এটার গন্ধ খুব উগ্র। এরপরে লবঙ্গ, লবঙ্গ লবঙ্গ নেওয়ার পরে আমি নিয়ে নিলাম, এটাকে বলে কাবাব চিনি, অনেকটা কালো গোলমরিচের মতো দেখা যায়। এরপর নিলাম সাদা সরিষা, বড় এলাচ। আমি শাহি জিরা নিয়েছিলাম, ওটা বলতে আমি ভুলে গিয়েছি। এরপরে নিয়ে নিচ্ছি জয়ফল, ছোট একটি, দারচিনি, এরপরে তেজপাতা। আমি এখন এই মশলাগুলো চুলায় হালকা টেলে নিব যেন মশলাটা মচমচে হয়, কিন্তু আমি এটাকে ভাজবো না। আমি প্যানের নিচে একটি ফ্রাই প্যান দিয়ে দিয়েছি যেন মশলা পুড়ে না যায়, কিন্তু যেন মচমচে হয়। এই মশলাটা দিয়ে আপনি যে কোনো ধরনের মাংসের রেসিপি করতে পারবেন, আপনি বিরিয়ানিতেও দিতে পারবেন। ও ভুল হয়ে গেছে, মাঝখানে আমি ধনিয়াও দিয়েছিলাম, সেটা আমি ভুলে স্কিপ করে গেছি। যাই হোক, এখন আমি মশলাগুলো খুব ভালোভাবে টেলে নিচ্ছি। এই মশলা দিয়ে আপনি গরু রেজালা, গরুর ঝাল, বিরিয়ানি এগুলো করতে পারবেন। আমি খুব ভালোভাবে মশলাগুলোকে টেলে নিচ্ছি। আমার সব মশলাগুলো আমি দোকান থেকে কিনে এনে ধুয়ে রোদে শুকিয়ে তারপরে নেই, যার কারণে আমার খেতে কখনোই অস্বস্তির ফিল হয় না যে নোংরা আছে কি না। যাই হোক, একদম পরিষ্কার পরিচ্ছন্ন মশলা আমার এগুলো। তো আমি খুব ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি যেন সব মশলাগুলোই মচমচা হয়।
আপনারা চাইলে এগুলো সুন্দর করে নিজের হাতে তৈরি করে আপনি জার ভরে রেখে দিতে পারেন, অবশ্যই ফ্রিজে রেখে দিবেন। হ্যাঁ, এখন আমি আমার টালা মশলাগুলো ঠান্ডা হতে দিচ্ছি। এরপরে ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়ে আসলাম। তো আমি এই মশলাটা চেলে নিব না, কারণ এটা একদম মিহি হয়ে গিয়েছে। এরপরে মিশিয়ে দিলাম পাপরিকা। এটা দিলে যে কোনো মাংস আপনি যখন রান্না করবেন তখন এর খুব ভালো আসবে। মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে পরে আমি জারে ভরে নিচ্ছি। এখন আমরা যদি মশলাগুলোকে এভাবে তৈরি করে রেখে দিই তো রান্নার সময় আমাদের বিভিন্ন মশলা খুঁজতেও হবে না। তো সবাই এভাবে ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খাবেন। সবাই আল্লাহ হাফিজ।